আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে স্বাগতম আমাদের ভিডিওতে। আমাদের বাড়ির ভিডিওটা অনেকদিন ধরে দেখানো হয় না। আর দেখুন আমাদের গাছে, আমাদের বাড়িতে একটা বড় ডুমুর গাছ আছে, অনেক বড় বড় ডুমুর ধরছে। হুম পাইজা দেখো ফুল গাছটি কত বড় বড় হয়েছে, দেখছো? দেখছো? আর মেমেরটি বড় বড় হয় নাই। হ্যাঁ,
হ্যাঁ।
মেমেরটি বড় বড় হয় নাই, এবারে বড় বড় হয়েছে।
মা চলো আমরা ভিডিও ভিডিও তো চাইতে আমাদের নানু।
হুম, ভিডিও করতে করতে নানা বাসায় যাবা?
হ্যাঁ, তাহলে বিয়ে হয়ে যাব।
আচ্ছা, এটা কি গাছ জানো? এই যে এটা লজ্জাবতী গাছ।
না, ওই যে ওইটা লজ্জাপতি,
হ্যাঁ,
ওদের ভিতরে হাত দিলে
ওই যে পিঙ্ক কালারের একটা ফুল ফুটছে,
হুম ওদের ওদের পাতে দিয়ে ধরলে একবারে সরম পেয়ে একবার নিচে হয়ে যায়।
দেখছো? হুম,
না না, এটা বেশি আছে আমাদের।
জবা গাছ, নিম গাছ, অ্যালোভেরা।
লজ্জাপতি দাস, লজ্জাপতি দাস, লজ্জাপতি দাস, লজ্জাপতি দাস।
হুম, ওই যে পাশের বাড়িতেও ওরকম ক্ষেত ক্ষেত করে খায়, গাছ লাগাইছে।
মা,
ইস ফাইজা ফালো, ধরো না পচা। এই দেখুন গাছ, ফুল গাছ ফুল ফুটছে।
আমারটা ফুল দাও
আজকে আপনাদেরকে আমাদের বাড়ির এই সম্পূর্ণ ভিডিওটা দেখাইলাম। আমাদের বাড়ির আঙিনায় যে গাছগাছালিগুলো আছে লাগাইছি, ওগুলোর ভিডিও।
মা, এই মা, আমার একটা স্যারাই না ফুল দাও।
এখন ফুলগুলো ফুটে নাই, ফুলগুলো ফুটে নিক তারপরে দিই মনে তোমারে।
ও, ওদেরই তো ফুটা।
হ্যাঁ, এখনো ফুটে নাই।
মা, এদের নাম কি জানো? লিলি।